নমস্কার, স্বাগত জানাচ্ছি জ্যোতিষী আলোচনায়। আলোচনায় আছি আমি জ্যোতিষ গবেষক মিল্টন। সকলের সুস্থতা, সুন্দর জীবন এবং সকলের আগামী দিনগুলো সমৃদ্ধশালী হোক সেই প্রত্যাশা রেখে আজকের আলোচনা। আজকের যে আলোচ্য বিষয়টি সেটি হচ্ছে দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসের মিথুন রাশি এবং মিথুন লগ্নের যারা জন্মগ্রহণ করেছেন তাদের জন্য কেমন যেতে পারে। অর্থাৎ এই যে যে সেপ্টেম্বর মাসটি, এই মাসটিতে যারা মিথুন লগ্ন নিয়ে বা যাদের চন্দ্র গ্রহটি মিথুন রাশিতে অবস্থান ছিল তাদের কি ধরনের শারীরিক সুস্থতা অসুস্থতা আসতে পারে, অর্থনৈতিক কেমন যেতে পারে এই মাসটি, যোগাযোগ ব্যবস্থা, ভাই বোন, বন্ধু বান্ধব, মা বাবার সাথে সম্পর্ক কেমন থাকতে পারে, পড়াশোনার সাথে যারা যুক্ত আছে তাদের কেমন যেতে পারে মাসটি, এবং যারা বিভিন্ন সময়ে দেশে বা দেশের বাইরে পড়াশোনা সংক্রান্ত, ব্যবসা সংক্রান্ত, চাকরি সংক্রান্ত বা বিভিন্ন সময় ট্রাভেলিং সংক্রান্ত বিষয়ে যেতে চাচ্ছেন তাদেরই বা কেমন যেতে পারে, কেমন যেতে পারে জায়গা জমি, ঘর বাড়ি বা বাস্তু সংক্রান্ত শুভ অশুভ কি থাকতে পারে, সন্তান ভাগ্য মাসটি জুড়ে কতটা থাকছে, প্রেম প্রণয়, বিবাহ বা বিবাহিত জীবন, চাকরি কর্ম, স্বামী স্ত্রীর শুভ অশুভ সম্পর্কের উন্নতি অবনতি, বিবাহ এবং রাজনীতি, চাকরি এবং চাকরির সাথে সাথে সরকারি বেসরকারি বিভিন্ন দেশে স্থান পরিবর্তন, দুর্ঘটনা সুঘটনা, এই সমস্ত বিষয়ের উপরে আজকের আলোচনা। আলোচনাটি যে সমস্ত কিছু আপনার জন্য মিলে যাবে সেটি কিন্তু নয়। এটি মেলার জন্য আপনার ব্যক্তিগত হরস্কোপটি বা ব্যক্তিগত কুষ্টিটি দেখার প্রয়োজনীয়তা আছে। সেক্ষেত্রে অনেকটাই নিশ্চিত করে বলা সম্ভব যে আপনার জন্য কি ঘটতে যাচ্ছে। আর এই সমস্ত বিষয় একটা মানুষের জীবনের সমস্ত বিষয়কে যদি একটু মোটামুটি ধারণা নিয়ে চলতে হয়, অবশ্যই আপনাকে কোনো জ্যোতিষ বা কোনো ভালো রকম ভালো রকমের কোনো আধ্যাত্মিক ব্যক্তির কাছে আপনাকে যেতে হবে। আপনার আশেপাশে যেসব জ্যোতিষীরা রয়েছে, বিশেষ করে জ্যোতিষশাস্ত্রে ফলিত শাখাটি বা গাণিতিক শাখাটি নিয়ে যারা বিচার বিশ্লেষণ করে থাকে তাদের কাছ থেকে আপনি পরামর্শ নিতে পারেন। যদি কাউকে আপনি ভরসা করতে না পারেন, এই পৃথিবীর যে কোনো জায়গা থেকে যারা আছেন, বাংলাদেশে আমি আছি, আমার স্ক্রিনে দেওয়া নম্বর আছে, আপনারা সরাসরি ফোন করে হোয়াটসঅ্যাপ, ইমো বা অন্য কোনো অ্যাপসের মাধ্যমে আপনারা আমার থেকে পরামর্শ নিতে পারেন। যাই হোক, যে বিষয়টি ছিল সেটি হচ্ছে মিথুন রাশি এবং মিথুন লগ্নের এই যে যে মাসটি, এই সেপ্টেম্বর মাসটি কি কি অপেক্ষা করছে। তাহলে প্রথমেই আমরা দেখে নেব যে গ্রহগুলো কোথায়। আপনার রাশি লগ্ন সাপেক্ষে এই যে গ্রহের যে ট্রানজিটটি, অর্থাৎ গ্রহের যে গোচর, এই গোচর সাপেক্ষেই আপনার এই সমস্ত শুভ অশুভ ফলগুলো ঘটবে। তাহলে শুরুতেই আমরা দেখব আপনার রাশি বা লগ্নের উপরে বসে থাকছে কে। মাসটি জুড়ে থাকবে মঙ্গল গ্রহ। আপনার ব্যয়ভাব দ্বাদশে বৃষ রাশিতে থাকছে বৃহস্পতি গ্রহটি, আপনার কর্মভাবে থাকছে এক দশমভাবে থাকছে কোন গ্রহটি, রাহু গ্রহটি, এবং আপনার চতুর্থভাবে থাকছে কেতু গ্রহটি। এছাড়া কেতু গ্রহের সাথে সাথে আমরা মাসের সতেরো তারিখ পর্যন্ত দেখতে পাবো শুক্র গ্রহটি নিচস্থ অবস্থায়, এবং ষোলো তারিখের পরবর্তী সময় আপনার তৃতীয় ভাবের মালিক সেই রবি গ্রহটিকেও আমরা দেখতে পাবো, সে চলে যাচ্ছে ষোলো তারিখ পর্যন্ত, সতেরো তারিখ পর্যন্ত থাকবে সে নিজের ঘর সিংহ রাশিতে এবং এর পরবর্তীতে সে কন্যা রাশিতে প্রবেশ করে কেতুর সাথে যুক্ত হবে। এছাড়াও আমরা বুধ গ্রহটিকে দেখতে পাবো মাসের চার তারিখ চার তারিখে সে প্রবেশ করতে যাচ্ছে সিংহ রাশিতে এবং মাসের চব্বিশ তারিখে সে আবার চলে যাবে কন্যা রাশিতে তার উচ্চক্ষেত্রে, সেখানে গিয়ে সে বুধ এবং কেতুর সাথে যুক্ত হবে। এছাড়া আপনার ভাগ্যভাব কুম্ভ রাশিতে আমরা শনিকে বক্রী অবস্থায় দেখতে পাবো মাসটি। তাহলে এই যে যে গ্রহের যে স্থান পরিবর্তন বা গ্রহের যে অবস্থান, এর ফলেই হচ্ছে শুভ অশুভ। তো শুরুতেই আমি যে বিষয়টি বলে রাখি, একটু অনুরোধ করে রাখবো, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা আমার সাথে যুক্ত নয়, আজকে প্রথম আলোচনাটি দেখছেন বা পূর্বেও দেখেছেন কিন্তু ভুলে গিয়েছেন সাবস্ক্রাইব করতে, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। সেক্ষেত্রে নিত্য নতুন অনেক ধরনের আলোচনা আপনারা পেতে পারেন। তাহলে যে বিষয়টি আমি আপনাদেরকে বলবো সেটি হচ্ছে প্রথমেই শারীরিক সুস্থতা অসুস্থতার ব্যাপার। কারণ আপনি যদি সুস্থ থাকেন আপনি সমস্ত ভালো মন্দর সাথে যুক্ত থাকতে পারবেন। তো সুস্থ অসুস্থতার ব্যাপার দেখুন, প্রথমে আমরা দেখব মঙ্গল গ্রহটি আপনার রাশি বা লগ্নের উপরে বসে রয়েছে। তো মঙ্গল যখনই থাকবে আপনার ভিতর কিছু তেজ সৃষ্টি করবে, কিছু রাগ জেদ সৃষ্টি করবে, কিছু আপনার প্রেশার, যেটাকে আমরা ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ নিম্ন রক্তচাপ জনিত বিষয় বলি, সেগুলো কিন্তু ওঠানামা করতে পারে। আপনাদের অষ্টম নয় নবম ভাবে রয়েছে সেই শনি গ্রহটি। তাহলে কি হবে, আমাদের হাঁটু বা হাঁটুর উপরে বা নিচের অংশে কিছু প্রবলেম, ব্যথা বেদনা, আঘাত প্রাপ্তি, এই ব্যাপারগুলো কিন্তু থাকছে, অর্থাৎ হাড়ের ব্যথা। এবং এই শনি এবং রাহু দুটো গ্রহই একাদশের দৃষ্টি দেওয়ার কারণে হাঁটু থেকে নিম্নাংশের দিকেও কিছু সমস্যা আমরা দেখতে পাবো। আমরা চতুর্থ ভাব, চতুর্থভাবে আমরা দেখতে পাচ্ছি কেতু গ্রহটি রয়েছে, যে কিনা আমাদের শরীরের লাং এবং আমাদের হার্ট সংক্রান্ত হাউজে বসে রয়েছে। তার লাং এবং হার্ট সংক্রান্ত কিছু সমস্যা, শ্বাসকষ্টজনিত কিছু সমস্যা, এবং যেহেতু আমাদের রবি গ্রহটিও সেখানে চলে যাচ্ছে মাসের ষোলো তারিখে, চোখে বা আপনার চোখে বা দাঁতে কিছু প্রবলেমও কিন্তু আমরা এই সময় দেখতে পাবো। এছাড়া আপনাদের কারো কারো আমরা দেখতে পাবো শরীরে মেদ বৃদ্ধি পাচ্ছে, শরীর বেড়ে যাচ্ছে, কিছু স্কিন সংক্রান্ত সমস্যা দেখতে পাবো এবং দাঁতের উপরে দাঁত, চোখ, কান, নাক, গলা এই সমস্ত অর্গানেও আমরা কিছু অসুবিধা কিন্তু এ মাসে দেখতে পেতে পারি। ছোটোখাটো ছোটোখাটো অস্ত্রোপচার হতে পারে, যে কোনো ধরনের রক্তক্ষরণ জনিত কিছু বিষয় রয়েছে। রাগজেদ এবং ব্রেইন নিয়ে যদি কারোর ঝামেলা থাকে, দেখা যাচ্ছে স্মৃতিশক্তি সংক্রান্ত বা মাঝে মাঝে পাগলামো কিছু আচরণ, এ ধরনের দোষ যদি কারোর থাকে, সেটা কিন্তু এখন যে সময়টি এই মাসটিতে কিন্তু বৃদ্ধি পেতে পারে। অবশ্যই আপনি ডাক্তারের পরামর্শ এবং জ্যোতিষীয় যে রেমেডিগুলো রয়েছে আপনি আপনার কাছের জ্যোতিষীর থেকে সেই রেমেডিগুলো আপনার হরস্কোপ দেখিয়ে করিয়ে নেবেন। এরপরে যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে শরীর সুস্থতার পাশাপাশি আসবে আমার অর্থনৈতিক বিষয়। অর্থনৈতিক বিষয়টি নিয়ে এই মাসটিতে আপনাকে একটু চিন্তায় থাকতে হবে, কারণ অর্থের যেসব উৎসগুলো, চাকরি এবং ব্যবসা, এই সমস্ত ব্যাপার থেকেই বেশিরভাগ আমাদের অর্থ আসে। তাহলে সেই জায়গাটি কিন্তু কিছুটি নড়বড় থাকবে। তো অর্থের যে স্থিতি, অর্থের যে স্ট্যাবিলিটি, সেটি কিন্তু এ মাসে তুলনামূলকভাবে একটু কম হতে পারে। আপনার ব্যয় বৃদ্ধি হবে, বিভিন্ন খাতে ব্যয় হতে পারে, চিকিৎসাজনিত ব্যয়, ভ্রমণজনিত ব্যয়, বা বাড়িতে কোনো কেনাকাটা সংক্রান্ত ব্যয়, বা বাড়ির মেরামত করা বা বাড়ির কিছু সমস্যাজনিত কিছু প্রবলেম এখানে কিন্তু দেখতে পাবেন। যেমন দেখুন, চতুর্থভাবে থাকছে কেতু, সেখানে নিচস্থ দ্বাদশপতি, দ্বাদশ একটা ব্যয়ের ভাব, সে কিন্তু মাসের আঠারো তারিখ পর্যন্তই প্রায় থাকছে। তাহলে এখানে আপনার ব্যয় বৃদ্ধি হবে, বাড়ি সংক্রান্ত কারণেও ব্যয় হতে পারে, বাস্তুদোষ সৃষ্টি হতে পারে, আপনার বাড়িতে কোনো অপমৃত্যু বা অপঘটনা বা দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট বা বিভিন্ন ধরনের অগ্নিসংযোগ বা বাড়ি ভেঙে যাওয়া, বাড়ি নিয়ে বিভিন্ন উথাল পাথাল পরিস্থিতি এবং বাড়ি মেরামত সংক্রান্ত কারণে কিন্তু আপনাদের বেশ কিছু ব্যয় বৃদ্ধিতে থাকতে পারে। এবং বাড়িতে কিছু ভুতুড়ে বিষয় থাকে, অনেকে জিন বা ভূত বা বিভিন্ন ধরনের অলৌকিক কিছু বিষয়কে ভয় পেয়ে থাকেন, সেই বিষয়টিও কিন্তু এ মাসটিতে আমরা কিন্তু দেখতে পাওয়ার একটি সম্ভাবনা থাকছে। অবশ্যই আপনি বাস্তুদোষটি সারিয়ে নেবেন বা বাস্তু সংক্রান্ত পরামর্শ নিয়ে রাখবেন। এই বাস্তুর পরবর্তীতে যে বিষয়টি আমাদের, সেটি হচ্ছে আমাদের যোগাযোগ ব্যবস্থা। আমাদের যোগাযোগ ব্যবস্থা এই মাসটিতে যথেষ্ট ভালো, যে কোনো জায়গায় কমিউনিকেশন, যার তার সাথে এর আগে আপনি যেমন কথা বলতে ভয় পাচ্ছিলেন, কথা বলছিলেন না, তাদের সাথে কিন্তু যথেষ্ট কথাবার্তা হবে, কারণ থার্ড হাউসে লগ্নপতি এবং তৃতীয় হচ্ছে যোগাযোগ কারক গ্রহটি, সেই রবি গ্রহটি কিন্তু মাসের মাঝামাঝি পর্যন্ত থাকছে। তাহলে কমিউনিকেশনটি আপনার ভালো হবে এবং আপনার সহোদর ছোট ভাই বা বোন যদি কেউ থাকে, তাদের মাসের প্রথমার্ধে কিন্তু অনেকের চাকরি হয়ে যাওয়া, অনেকের বিবাহ সংক্রান্ত কথাবার্তা পাকা হয়ে যাওয়া এবং তাদের সাথে আপনার একটা সম্পর্কের সুসম্পর্ক হবে। দেখা যাচ্ছে ভাই বা বোনের সাথে সম্পর্ক ছিল না বা মায়ের সাথেও কিছু সম্পর্কের অবনতি আপনার হচ্ছিল, মাকে বিভিন্ন বিষয়ে আপনি চাচ্ছিলেন মার থেকে কিছু টাকা বা ব্যবসা করার জন্য কিছু অর্থ বা জায়গা জমি লিখে দেওয়ার কোনো ফ্ল্যাট বা গাড়ি, এই ধরনের কিছু সুযোগ সুবিধা যারা নিতে চাচ্ছিলেন মায়ের থেকে বা মা আজ দেবো কাল দেবো বলে রোগ করছিল, তারা কিন্তু এখন সেই সাহায্যটি আপনাকে করতে পারে। মায়ের সাথে সম্পর্ক ভালো হবে, ভাই বোনের সাথেও সম্পর্ক ভালোর একটি বিষয় থাকছে। তবে হ্যাঁ, মাথায় রাখতে হবে যেহেতু ফোর্থ হাউস, সেখানে রবি প্রবেশ করতে যাচ্ছে চতুর্থপতি, এখানে মায়ের শারীরিক অবস্থাটা কিন্তু কিছুটা নড়বড়ে হতে পারে। হঠাৎ করে কোনো দুরারোগ্য ব্যাধি, অস্ত্রোপচার, অপারেশন বা ইন্টারনাল কোনো ইনফেকশন, এটি কিন্তু মার শরীরে আসতে পারে। তদ্রূপ বাবার শরীরেও কিন্তু সেরকম সম্ভাবনা আছে। বাবা হঠাৎ করে স্ট্রোক করে যাওয়া বা কোথাও গিয়ে অসুস্থ হয়ে পড়ে যাওয়া বা বাবার শরীরে দীর্ঘদিন যাবৎ কোনো অসুস্থতা থাকলে সেটি কিন্তু কিছুটা বৃদ্ধি পেতে পারে। এদিকটি কিন্তু মা বাবার শারীরিক সুস্থতার ব্যাপারে অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে। তবে শারীরিক সুস্থতার পরবর্তী যে জিনিসটি মায়ের থেকে যে প্রাপ্তি সেটি কিন্তু হতে যাচ্ছে, সেটি নিয়ে কোনো প্রবলেম নেই। এরপরে যে বিষয়টি আসবে পড়াশোনা সংক্রান্ত, যারা স্টুডেন্ট রয়েছে উচ্চশিক্ষা বা নিচু উচ্চ হায়ার এডুকেশন বা মাধ্যমিক লেভেলের যারা পড়াশোনা করছে, তারা কিন্তু অবশ্যই এ মাসটিতে পড়াশোনা ভালো হতে পারে। তবে ভালোর পিছনে কিছু খারাপ বিষয়ও রয়েছে। চতুর্থভাবে যখন বুধ গ্রহটি যাবে মাসের শেষ দিকে, তখন কিন্তু পড়াশোনার দিকে একটি মাধ্যমিক লেভেলে যারা তাদের পড়াশোনার প্রতি আগ্রহ সৃষ্টি হবে এবং ভালো ভালো জায়গায় কিছু চান্স পাওয়া, কিছু আনএক্সপেক্টেড কিছু রেজাল্ট হয়ে যাওয়া, দেখা যাচ্ছে আপনি এক ধরনের পরীক্ষা দিয়েছিলেন, রেজাল্টটি কিন্তু অন্যরকম হয়ে গেছে, এমন একটি সম্ভাবনা থাকছে। আবার উচ্চশিক্ষার জন্য যারা দেশের ভিতরে বিভিন্ন ভালো কলেজ বা ভালো ভার্সিটি বা ভালো প্রতিষ্ঠানে আপনি নিজেকে একটি স্থান করে নিতে চাচ্ছেন, প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনি একটি অবস্থান তৈরি করতে চাচ্ছেন, অথবা বিদেশে পড়তে যাওয়ার জন্য আপনি ব্যস্ত হয়েছেন যে আমি বিদেশ যাব, বিদেশে গিয়ে ভালো কোনো কোথাও থেকে ভালো ডিগ্রি আনবো, পিএইচডি বা অন্যান্য বড় ডিগ্রি, অথবা বিদেশে গিয়ে আমি এই পড়াশোনার পাশাপাশি কিন্তু কিছু ইনকাম সোর্সের সাথে যুক্ত থাকবো, তাদের জন্য কিন্তু এ মাসটি ভালো। পঞ্চমভাবে যখনই শুক্র গ্রহটি প্রবেশ করবে তখন থেকে কিন্তু আপনি অ্যাক্টিভ হয়ে যাবেন। তবে হ্যাঁ, একটি বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে, যারাই এই মিথুন রাশি এবং মিথুন লগ্ন জাত রয়েছেন তাদের কিন্তু বিশেষ করে রিলেশনের ব্যাপারটির কারণে কিন্তু আপনাদের কিছু পড়াশোনার ডিস্টার্ব আসতে পারে, সেটা মাসের আঠারো তারিখের পরবর্তী সময়। দেখুন, আপনার প্রেম কারক ভাব হচ্ছে আপনার পঞ্চম ভাব, সে তুলা রাশি, সেখানে কিন্তু শুক্র আঠারো তারিখে প্রবেশ করবে। তাহলে আঠারো তারিখে যখনই শুক্র প্রেমের কারক গ্রহ প্রেমের ঘরে যাবে, অবশ্যই আপনার ভিতরে রিলেশন, পুরনো প্রেম জাগ্রত হতে পারে, নতুন কোনো রিলেশন আসতে পারে, অথবা দীর্ঘদিন যাবৎ প্রেম সংক্রান্ত রিলেশন সংক্রান্ত যে একটি ভাটা ছিল, আপনার সম্পর্কটি ভালো হচ্ছিল না, এই দিকগুলো কিন্তু আপনার এই শুক্র গ্রহটি কিন্তু তৈরি করতে পারে। এর ফলে আপনার পুরাতন প্রেম থাকা অবস্থায় আপনি কিন্তু নতুন প্রেমে আপনি পড়ে যেতে পারেন। তাই আমি বলছি আপনার প্রেমিক বা প্রেমিকা যেই আছে তার সাথে একটু সম্পর্ক যুক্ত রাখুন, অথবা আমার আলোচনাটি যারা শুনছেন তাদের যদি কারোর প্রেমিক বা প্রেমিকাটি মিথুন রাশি মিথুন লগ্ন হয়ে থাকে, তাহলে তারা কিন্তু এই সময়ে অবশ্যই আপনার পার্টনারের সাথে সম্পর্ক ধরে রাখতে চেষ্টা করবেন। প্রেম থেকে বিয়েতে পরিণত হওয়া, এটি একবার আরেকটি বিষয়, অর্থাৎ বিয়ে, আমি প্রেমের পরবর্তীতে বিয়েতে চলে যাব। দেখেন, বিয়ের ব্যাপারে কিন্তু অনেকেরই কথাবার্তা আসবে, বিশেষ করে যেসব মেয়েদের বিয়ের অনেকদিন যাবৎ আটকে ছিল তাদের কিন্তু বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে এই মাসটিতে। মঙ্গল আপনার লগ্নে আসলে মঙ্গল কিন্তু মেয়েদের বিয়ের কারক গ্রহ। তবে এই বিয়ে যেমন হয়ে যাবে, বিয়ের কথাবার্তা হয়ে যাবে, তদ্রূপ এই মঙ্গল লগ্নে আসার কারণে একাদশপতি এবং সপ্তম ষষ্ঠপতি লগ্নে আসার কারণে বিবাহ বা বিবাহিত জীবনেও কিছু সমস্যার সৃষ্টি হবে, অর্থাৎ একটা মাঙ্গলিক যোগ সৃষ্টি হচ্ছে। মাঙ্গলিক অর্থাৎ পারিবারিক অশান্তি যোগ, স্বামী স্ত্রীতে ভুল বোঝাবুঝি, দীর্ঘদিন যাবৎ যদি সম্পর্কের কিছু অবনতি, কথা কাটাকাটি বা এক পরিবারেই আছেন কথা হচ্ছে না, কেমন যেন দ্বিমত পোষণ করছেন, তাদের কাছ তাদের কিন্তু সম্পর্কটা আরও দূরত্ব তৈরি হতে পারে, অর্থাৎ বিবাহিত জীবনে একটি বিশৃঙ্খলা। অন্যান্য মাসগুলোতে যেমন আপনি স্বামী স্ত্রীতে যে সব সম্পর্ক মেলামেশা এই ব্যাপারগুলো ছিল, এই মাসে কিন্তু সেই তুলনায় কিছুটা কম হবে, যে কোনো কারণে কম হতে পারে। দেখা যাচ্ছে কোনো ঝামেলা নেই, অথচ একজন বেড়াতে যাচ্ছে আর এক জায়গায় আর এক জায়গায় চলে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে, অথবা শারীরিক অসুস্থতা জড়িত, এই বিভিন্ন কারণে কিন্তু এই দুজনের সাথে সম্পর্কের একটি অবনতি কিন্তু এই মাসটিতে আমরা দেখতে পেতে পারি। এই বিবাহ বিবাহ হয়ে যাবে এবং বিবাহিত জীবনেও কিছু বিশৃঙ্খলার যে বিষয়টি সেটি কিন্তু থাকছে। তাই আপনাদের বিয়ে নিয়ে যাদের কথাবার্তা চলছে একটু বুঝে শুনে করবেন। বিয়ের পাশাপাশি আমরা যদি ব্যবসা সংক্রান্ত বিষয়ে কথা বলি, ব্যবসা সংক্রান্ত ব্যাপারে আপনাকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। নতুন ইনভেস্টমেন্টের ব্যাপারে সাবধান। ষষ্ঠপতি লগ্ন, সপ্তমপতি দ্বাদশে রয়েছে সেই বৃহস্পতি, এবং সপ্তম এবং দশমপতি দ্বাদশে থাকার কারণে আপনার ব্যবসায় নতুন ইনভেস্টমেন্ট আমি বলবো এই সময় না করতে, যদি করে থাকেন সেটিকে ধরে রাখতে চেষ্টা করুন। তবে হ্যাঁ, যদি এই ইনভেস্টমেন্টটি আপনার বিদেশে হয়, বিদেশে বিদেশের সাথে কানেকশন হয়, তাহলে কিন্তু ভালো হতে পারে। তবে যারা বিয়ে করছেন এই সময় বা প্রেম করছেন, প্রেম থেকে বিয়ে, বিয়ে থেকে বিদেশ, এমন একটি বিষয় রয়েছে। প্রেমের প্রেমের কারক গ্রহকে আপনার সেই দ্বাদশপতি যে পঞ্চমপতিও সে কিন্তু প্রেমের ঘরে প্রবেশ করছে এবং প্রেম থেকে সপ্তমী মঙ্গলের দৃষ্টি সপ্তমপতি দ্বাদশে থাকার কারণে আপনার রিলেশন থেকে বিয়ে হবে এবং এই বিয়ের পরবর্তী সময় আপনাকে দেখা যাচ্ছে এক দেশ থেকে আর এক দেশ, এক স্টেট থেকে আর এক স্টেটে আপনার শ্বশুরবাড়ির লোকজন নিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আপনি নারী বা পুরুষ যেই হয়ে থাকেন এই ব্যাপারটি আছে। এবং বিবাহ সংক্রান্ত কারণে আপনার বিদেশে যাওয়া, বিদেশের সাথে কোনো ব্যবসা বাণিজ্য, বিদেশি কারোর সাথে রিলেশন, বিদেশের সাথে একটা কানেকশন তৈরি হচ্ছে, সপ্তম দশম দ্বাদশের সাথে কানেকশন, এটি সাধারণত বাড়ি থেকে দূরের সাথে ব্যবসা বাণিজ্য বা অন্যান্য বিষয়কে নির্দেশ করে। এরপরে বলবো শত্রু বা গোপন শত্রুর ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে হবে। ষষ্ঠপতি লগ্নে অবশ্যই স্ট্রং শত্রুর প্রকোপতায় পড়বেন এবং শরীরের যে কথাটি আগে বলেছি স্কিন বা ইন্টারনাল কোনো ইনফেকশন, এই ব্যাপারগুলো থাকবে এবং শত্রু দ্বারা প্রতারিত হওয়া এবং শত্রুদের দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়া, মামলা মকদ্দমা, আইনি জটিলতা আপনার এই সময় পড়ে যাওয়া কিন্তু অস্বাভাবিক কিছু নয়। অবশ্যই আপনাকে সেই দিকটি মাথায় রেখে চলতে হবে। এই মিথুন রাশি মিথুন লগ্নের কিন্তু ভালো মন্দ দুটি দিকই কিন্তু এই মাসটিতে আমরা দেখতে পাচ্ছি। তবে নেগেটিভ ব্যাপারটি আমি বেশি বলছি, অনেকেই শুনে হয়তো মন খারাপ করে ফেলছেন যে না এই সমস্ত কিছুই তো নেগেটিভ বলছে, তা পজিটিভ কি? পজিটিভের ব্যাপারে আমরা যদি আপনাদের আধ্যাত্মিকতা নিয়ে কথা বলি তাহলে আধ্যাত্মিক ব্যাপারটি কিন্তু আপনাদের জন্য ভালো হতে পারে। স্পিরিচুয়াল বাড়বে, স্পিরিচুয়াল বা কোনো গ্রহণযোগ্য কোনো বা তান্ত্রিক বা কোনো ধরনের কোনো গুরুর সন্ধান পাবেন। যারা জ্যোতিষ শিখতে চান, জ্যোতিষ নিয়ে নাড়াচাড়া করতে চান, অবশ্যই আপনারা দ্বিমত পোষণ না করে আপনারা আপনার গুরুর সম্মুখে যান এবং অবশ্যই আপনার সমস্যার সমাধান হবে। এবং যা যেহেতু এই মিথুন রাশি একটি দ্বৈত রাশি, তাদের দ্বিমত সবকিছুই ডাবল ডাবল হয়, যেমন দুটি নারী, দুইটি বাড়ি, দুইটি গাড়ি, সমস্ত একাধিক এবং মন মানসিকতা একাধিক, এবং এরা সূক্ষ্ম ব্রেইনের খুব চালাক মানুষ হয়ে থাকে, ট্যালেন্ট মানুষ হয়ে থাকে। এই ব্যাপারটির কারণে অনেক সময় আপনারা কিন্তু ভুল করে বসতে পারেন। এই ভুল থেকে নিজেকে শুধরানোর জন্য অবশ্যই আপনাকে কোনো পরামর্শদাতার পরামর্শ নিয়ে চলতে হবে। সে হতে পারে আপনার অভিভাবক, পিতা, মামা, দাদু বা কোনো জ্যোতিষের পরামর্শ নিয়েও আপনি যথেষ্ট যথাসময় যথেষ্ট যে বিষয়গুলো চিন্তা করেন যে এই কাজটি করবো, সেগুলো করতে পারেন। এরপর পিতার শরীর স্বাস্থ্য নিয়ে বলছি। তবে পিতার শরীর স্বাস্থ্যের পাশাপাশি তার সাকসেসের ব্যাপারটি যথেষ্ট ভালো রয়েছে। পিতা এবং মাতা দুজনের কিন্তু ব্যবসা বাণিজ্য রয়েছে। ব্যবসা বাণিজ্য করলে এবং কারোর কারোর চাকরি বা কোনো প্রমোশন সংক্রান্ত বিষয় থাকলে কিন্তু সেই ব্যাপারটি এ মাসে ঘটে যেতে পারে। এরপর যে বিষয়টি রাজনীতি নিয়ে কথা বলবো, রাজনীতি বা রাজনৈতিক পরিস্থিতি আপনাকে স্থিতিশীল বা একটি একটি মানসিক অস্থিরতার ভিতর ফেলে দিতে পারে। কারণ দশমভাবে রয়েছে রাহু এবং চতুর্থভাবে থাকবে সেই কেতু, এবং সেখানে যেহেতু নিঃস্ত শুক্র এবং লগ্নে মঙ্গল, আপনাকে অস্থিরতা ঝামেলার ভিতরে ফেলে দেওয়ার একটি সম্ভাবনা আছে। তাহলে রাজনীতিতে আপনি যদি পূর্বে থেকে থাকেন অবশ্যই নিজে নিজের শরীরকে বাঁচান, নিজের গাকে বাঁচান, তা নাহলে কিন্তু আইনি জটিলতা এবং বিভিন্ন অস্থিতিশীল পরিস্থিতির মাধ্যমে কারণে আপনি বাড়ি ছাড়া হতে পারেন, বাড়ি থেকে দূরে গিয়ে কোথাও আত্মগোপন করা, এই ব্যাপারগুলো কিন্তু আপনাদের থাকতে পারে। এটি হচ্ছে রাজনৈতিক বিষয়। যদি কর্ম নিয়ে কথা বলি, কর্ম সংক্রান্ত ব্যাপারেও যে খুব যে একটি পজিটিভ বিষয় সেটি কিন্তু আমি বলবো না। কারো কারো ট্রান্সফার হতে পারে, কারো কেউ সাসপেন্ড হতে পারেন, কেউ এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠিয়ে দিতে পারে। এটি কিন্তু দশমে রাহু থাকার কারণে এই ঘটনাটি ঘটবে। তবে যখনই রবি গ্রহটি দশমের সাথে কানেক্টেড হবে তখন কিন্তু আপনার বল, বীর্য এই জায়গাটি কিন্তু পজিটিভ নেগেটিভ দুটি কাজই করতে পারে। যেহেতু চতুর্থ থেকে দশমকে দৃষ্টি দেবে, তার দৃষ্টিকোণ থেকে সেই রবি পজিটিভ দেবে এবং বুধ ও চতুর্থপতি লগ্নপতি চতুর্থ যাওয়ার কারণে কর্মের ঘর এবং আপনার স্থিতি দেবে। কিন্তু দুষ্ট রাহু দশমে যখন অবস্থান করছে, চতুর্থে কেতু, এরা একটা ঝামেলার ভিতর দিয়ে আপনাকে হয়তো আপনার অবস্থানটি তৈরি করতে সাহায্য করবে, বা প্রমোশন করা বা চাকরিতে নতুনভাবে যোগ দেওয়া। তবে কি কারোর কারোর কিন্তু সরকারি চাকরি বা সরকারি চাকরি থেকে ভালো কোনো মাল্টি ন্যাশনাল কোনো কোম্পানির চাকরি অথবা সুযোগ সুবিধার কিছু সুসম্পর্ক কিন্তু এই রবি এবং বুধ ফোর্থ হাউসে অর্থাৎ সতেরো তারিখের পরবর্তীতে কিন্তু আপনাদের জন্য এই ব্যাপারটি কিন্তু ঘটানোর সম্ভাবনা থাকবে। অবশ্যই আপনি চেষ্টা করে যান, আপনার চেষ্টায় ত্রুটি রাখবেন না। যে কোনো বিষয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করুন, আমি আপনাদের একটি আদর্শ পরামর্শ দিতে পারবো বলে মনে করি। এরপর যে বিষয়টি আগেই বলে গিয়েছি, বিদেশে ভ্রমণ, বিদেশ যাওয়া এবং বিদেশে যাওয়া আসা সংক্রান্ত যদি লেনদেন থাকে, টাকা অর্থ, আপনি ভালো কোনো এজেন্সি, ভালো কোনো ব্যক্তির সাথে যোগাযোগ করুন, তা না হলে কিন্তু হঠাৎ করেই আপনার কিছু অর্থ ক্ষতি হওয়ার সম্ভাবনা কিন্তু এই সময়তে থাকবে। তাহলে আপনাকে সাবধান থাকলে সমস্যা হবে না। এছাড়া যারা ট্রাভেলিং বা বিভিন্ন সময় যারা ড্রাইভিং পেশার সাথে যুক্ত আছেন, অবশ্যই আপনি একটু সাবধানে গাড়ি চালানো বা অন্যান্য ট্রাভেল করে থাক করবেন না, ঝুঁকিপূর্ণভাবে চলবেন না। সেক্ষেত্রে কিন্তু দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, বড় রকমের ক্ষতি হওয়ারও একটি সম্ভাবনা কিন্তু এখানে থাকছে। তাহলে এই যে ওভারঅল যে কথাগুলো বললাম, এই ব্যাপারগুলো আপনারা যদি মনে রাখেন তাহলে দেখা যাচ্ছে এই মাসটিতে খুব যে একটি বড় প্রবলেম হবে সেটি কিন্তু নয়। এর বাইরেও যদি আপনাদের কোনো ব্যক্তিগত প্রশ্ন থাকে, কিছু জানার থাকে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। আমি আপনাদের সেই ব্যাপারগুলো কিভাবে কি হতে পারে আশা করি আপনাদের হরস্কোপ দেখে আমি আপনাদেরকে সেই পরামর্শটি দিতে পারি। এখন বর্তমান বিশ্বের সমস্ত জায়গাতে কিছু অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। রাজনৈতিক, যেমন বাংলাদেশের রাজনীতি নিয়ে একটা ঝড়ঝাপটা চলে গেল, এর পরবর্তীতে বন্যার একটি বড় সমস্যার সৃষ্টি হচ্ছে, বাংলাদেশে অনেক এলাকা ডুবে গেছে, অনেকেই অস্থিতিশীল পরিস্থিতির ভিতর পড়ছে। এটি কিন্তু আসলে গ্রহগত ভৌগোলিক কারণেই হয়ে থাকে। এগুলো কিন্তু একটি দেশের রাষ্ট্রবিচার যখন করে থাকি মান্ডেন অ্যাস্ট্রোলজি, তখন কিন্তু এগুলো সম্পর্কে ধারণা দেওয়া সম্ভব। তবে প্রত্যেকটি বিষয় মানব জীবনে একটা আলোচনার ভিতর দেওয়া সম্ভব নয়, আলোচনাগুলো দীর্ঘায়িত হয়। তাই স্পেসিফিক কারো কোনো কিছু জানার থাকলে অবশ্যই যোগাযোগ করবেন। আর আগামী দিনগুলো আপনাদের সুন্দর কাটুক, ভালো কাটুক, সমৃদ্ধশালী হোক আপনাদের ভবিষ্যৎ জীবন, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী আলোচনায়। নমস্কার সবাইকে।